হ্যালো বন্ধুরা, জানেন কি ত্বকের যত্নে হলুদ হতে পারে আপনার সেরা বন্ধু। এটি শুধু রান্নার মশলাই নয়, বরং ত্বকের জন্য এক অসাধারণ উপাদান। আজ আমি আপনাদের বলবো হলুদ ব্যবহারের কিছু দারুণ প্রতিফলন সম্পর্কে। হলুদে আছে অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা ব্রণ কমায় এবং ত্বকের লালচে দাগ দূর করতে সাহায্য করে। নিয়মিত হলুদের প্যাক ব্যবহার করলে ব্রণ ধীরে ধীরে কমে যায়। আপনি যদি নিস্তেজ ত্বক নিয়ে চিন্তিত হন, তবে হলুদ হতে পারে ন্যাচারাল গ্লো বুস্টার। এটি ত্বকের মৃত কোষ দূর করে ত্বককে করে তোলে আরও উজ্জ্বল। 1 চামচ হলুদ, 2 চামচ দই ও 2 চামচ মধু মিশিয়ে ফেস প্যাক বানিয়ে নিন। এটি ত্বকের উজ্জ্বলতা বাড়াবে। অনেকের মুখে রোদে পোড়া দাগ, কালচে ছোপ বা স্কিন পিগমেন্টেশন দেখা দেয়। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান এই সমস্যাগুলোর দূর করতে সাহায্য করে। বেসন ও হলুদ একসঙ্গে ব্যবহার করলে দাগছোপ কমে এবং ত্বক আরও সমান টোনের হয়। আপনি কি জানেন হলুদ শুধু ত্বক উজ্জ্বলই করে না, বরং ত্বককে ড্রাইনেস ও রিংনেস থেকে রক্ষা করতেও সাহায্য করে। হলুদ দুধ ও মধুর মিশ্রণ ত্বকের গভীর থেকে ময়শ্চারাইজ করে, আর নিয়মিত ব্যবহার করলে বয়সের ছাপও কমিয়ে দেয়। এত উপকারিতা জানার পরে আপনি কি আজ থেকেই হলুদ ব্যবহার শুরু করবেন? কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন। এমন তথ্যবহুল ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে রাখুন। স্বাস্থ্যকর ও ভেজালমুক্ত হলুদ সংগ্রহে রিপ মার্ট শপ আছে আপনার পাশে। Thanks for watching.